প্রিয় দর্শক, আপনারা আমার পেছনে যে কর্মযজ্ঞটি দেখতে পাচ্ছেন এটি উত্তর সন্দ্বীপের একটি প্রত্যন্ত ইউনিয়নের সড়ক তৈরির কাজ, যেটি দীর্ঘাপাড় টু নোয়াখালী কোম্পানীগঞ্জ সড়ক নামে পরিচিত। এটি গাইডওয়াল সহকারে বারো ফিট প্রশস্ত করে তৈরি করা হচ্ছে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে আমরা জানতে পারছি ইতিমধ্যে।
দীর্ঘাপাড় ইউনিয়নের বেড়িবাঁধ থেকে দীর্ঘাপাড় আশ্রয়ণ প্রকল্প পর্যন্ত সড়ক বারো ফিট অনেক আগেই পাকা করা হয়েছিল। এখন আবার রাস্তার দুই পাশে চার ফিট করে আট ফিট ভেকু মেশিন দিয়ে মাটি কেটে ভরাট করা হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা আমার পেছনে যে কর্মযজ্ঞটি দেখতে পাচ্ছেন এটি উত্তর সন্দ্বীপের একটি প্রত্যন্ত ইউনিয়নের সড়ক তৈরির কাজ।
দীর্ঘাপাড় টু নোয়াখালী কোম্পানীগঞ্জ সড়কের কাজ কিছুদিন চলার পর বন্ধ ছিল। এখন আবার কাজ শুরু হয়ে নৌবাহিনীর তত্ত্বাবধানে কাজ সমাপ্ত করা হচ্ছে। দুপাশে ইটের গাঁথুনি দিয়ে বারো ফিট করে সড়কটি তৈরি হচ্ছে। পুরো সড়ক পাকা না হলেও লোনা গাছ পর্যন্ত সড়ক মাটি কেটে ভরাট করা হয়েছে। আগামীতে উড়িরচরের সাথে ক্রস ড্যাম হলে এই সড়ক দিয়ে যাতায়াত হবে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।